দেখুন বন্ধুরা, এরপর আমি সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু পোস্ত সর্ষের তেলেই ভালো হবে, তো একটুখানি সর্ষের তেল দিলাম, যেহেতু আলুটা ভালোভাবে ভাজা আছে, আবার লাস্টে দিয়ে নামাবো। তো দেখুন, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর আমি একটু কালো জিরে দিই, ভালো লাগে গন্ধটা। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব। দেখুন পোস্তটা এক বাটিতে আছে। এবার আমি পোস্তটা একটু ভেজে নেব। এই পোস্তটা ভেজে নিয়ে করলে দারুণ হয়, তো ভেজে নিয়ে করবো। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে। তো আলুর মধ্যে সবই দেওয়া আছে, পোস্তটা একটু চিনি হালকা করে নেব। লাস্টে নামানোর সময় কাঁচা লঙ্কা তুলে দেবো। এবার আমি আলুটা তুলে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো উপর দিয়ে কাঁচা। একটু ভালো করে দেখুন, আমি একটুখানি জল দিয়ে একটু ধোয়া গাছিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার পোস্তটা রেডি হয়ে গেছে। টমেটো ওপর দিয়ে দিয়ে দিয়েছি, তো ওটা দেখানো হয়নি। টমেটো কুচি দিলে ভালো হয় পোস্ত। তো এখন আমি নামাবো, তাই তিনটে লঙ্কা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এটা শুধু জাস্ট দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে পোস্তর সঙ্গে। তো এখন লাস্ট ফিনিশিং আমার হয়ে গেছে। তো এখন আমি ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু যত সর্ষের তেল দেবে তত ভালো লাগবে খেতে। দেখবেন ঝাঁঝটা ভালো উঠবে। উলট পালট করে দিচ্ছি। পোস্তটা ঠিক এইভাবেই এইরকমই রাখবো। আমার পোস্ত অলরেডি রেডি হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। চলুন দেখতে থাকুন, ঢেলে নিই। গ্যাস অফ করে দিলাম। এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। তো দুটো কড়াতেই আজকে করতে হচ্ছে, দেরি হয়ে গেছে। এদিকে পোস্তটা হয়ে গেছে, এবার পোস্তটা ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আলু পোস্ত। তো আলু পোস্তটা যদি ভালো লাগে, যে এইভাবে বানালাম তাড়াহুড়ো করে, তো এইভাবে বানিয়ে দেখবেন, তো দারুণ খেতে হয়। তো আমি আজকে একটুখানি মাকে খেতে দেবো আলু পোস্তটা তুলে। মাইনাও খেয়ে খেয়ে দেখো, বলো কেমন হয়েছে। বিকেলে অনেক কাজ আছে, প্রথম রান্না পুজো তুলছি আমি, মা তুলে দেবে। কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
তাড়াহুড়ো করে করা তো খুব ভালো হয়েছে বলছে। তো এইভাবে পোস্ত, আলু পোস্তটা বানিয়ে নিন।
হেভি হয়েছে।
তো ভালো লাগলে প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, এখনও কেন সাবস্ক্রাইব করছেন না, করে দেবেন। নতুন পুরনো সব রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। আজকের মতো টাটা, আবার দেখাবো অন্য রান্না পুজোর ব্লগটা পুরোটা ছাড়বো। তো bye. Welcome back to my channel রূপাই স্বাদের রান্নাঘর। বন্ধুরা দেখুন, আজকে আমি নিরামিষ, যেহেতু আজকে আমার মা আমাকে রান্না পুজো তুলে দিচ্ছে, কেননা রান্না পুজো তো আমার নেই, আর মায়েরও আমাদের রান্না পুজো আছে, তো মেয়েরাই তুলেছিল প্রথম, তো আমার পিসি তুলেছিল, তো মায়েরও ইচ্ছা আমাকে তুলে দেওয়ার। তো মা তো দেশে যায়নি এখন, আমাদের বাড়ি গেছে। তো আছে বলে মায়ের মন খারাপ হচ্ছে, তাই আমি নিজেই এবছর রান্না তুলে নিলাম। আর আমি ঠাকুরেরও স্বপ্নই দেখেছি, তাই স্বপ্ন দেখে আমি রান্নাটা তুলছি। তো দেখুন আজকে আমি তাই দুপুরের রান্না তো কিছু করতেই হবে, তো এটা হবে রাত্রিরে, তাই আমি আলু পোস্ত বানাবো। দেখুন দুই মেয়ে চলে এসেছে, তো আলু পোস্ত, ডাল, চিচিঙে ভাজা আর উচ্ছে ভাজা বানাবো। তাই আলু পোস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সাজিয়ে গুজিয়ে করতে পারলাম না, যেহেতু তাড়া আছে আজকে, বুঝতেই পারছেন রান্না পুজো দেশে সবারই থাকে, তাই সবাই জানেন, এখানকার না থাকলেও দেশের লোক এখানে বেশিরভাগই থাকে। তো তাই আলু পোস্তটা বানাচ্ছি। কীভাবে বানাই দেখুন, আলুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এরপরে পোস্ত আলুটাকে ভেজে এ করে নেব। তো যখন করবো তখন দেখাবো আলুটা ভাজাও। দেখুন বন্ধুরা, আলু পোস্ত আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলু পোস্তটা নামিয়ে নেব। ঢেলে নিলাম আলু পোস্তর আলুটাই ভালোভাবে ঢেলে নিলাম। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা আর সাদা তেল দিয়ে বেটে নেব। দেখুন আমি এবার এটা বেটে নেব। দেখুন আমি এবার গ্রাইন্ড দিয়ে দেখুন, আমার হয়ে গেছে পোস্তটা।